আমাদের এখানে কিন্তু বাংলাদেশে যে কয়টা কোম্পানি আছে সেই কয়টা কোম্পানি আছে, আমি আপনাকে দেখাই।
জি।
যেমন এইটা কি অ্যাপেক্স, তারপর কি অ্যাপেক্স, এইটা কি কার্মো, তারপর এটা হচ্ছে কার্মো 4G, তারপর কার্মো 2000, তারপর এটা হচ্ছে কি Swan super extra royal 2025 max power 100 বছর গ্যারান্টি।
হুম। অ্যাপেক্স। ওকে। 4G।
প্রতিটা ফোম এভাবে পলি করা থাকবে, মানে পিছলার কারণে এটাই হচ্ছে। এইটা হচ্ছে একটা ভালো মানের ফোম। তো এই ফোমটা আমরা এখন পুরো আনবক্সিং করবো।
আচ্ছা
হ্যাঁ, এই যে ফোমটা ছিললাম, তো দেখেন লাফাবার পর ফোমের কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হয়তো আপনি নিলে আকিজের ভিতরে নেবেন। এখানে রয়্যাল 2025 100 বছরের গ্যারান্টি, কোম্পানির নাম খোদাই করে লেখা থাকবে এবং প্রতিটা ফোমে ওয়েট হবে আপনার 1700 গ্রাম প্লাস।
রয়্যাল 2025। আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার, যারা একদম ভালো মানের সুপার ফোম কভার চাচ্ছেন, রাফ এবং টাফভাবে ইউজ করার জন্য, যে কাভারগুলো সহজে আপনার কিছু হবে না, যে 2-4-50 বছর গণস্থায়ী যে একটা কাভার নিতে, তাহলে এই ধরনের কাভার।
আচ্ছা আচ্ছা।
আর এটা সেলাইটা দেখেন খুব সুন্দর করে আমরা বিট রশি দিয়ে সেলাই করা হচ্ছে। পরিমাণ কালার আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা কিন্তু এই কুশন কাভারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম কি ভাই আপনাদের?
ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকে আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, পাশাপাশি দুইটা শোরুম হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের শোরুম। আর আপনারা বিক্রমপুর বেডিং হাউস থেকে একদম রিজনেবল প্রাইসে বেডিং সকল আইটেম নিতে পারবেন, যেমন ধরেন ম্যাট্রেস, সোফার ফোম, ফোমের কাভার, এভরিথিং বেডিং হাউসের সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যারা ম্যাট্রেস, ফোম, ফোমের কাভার, কুশন বালিশ, বালিশ এগুলো কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন বিক্রমপুর বেডিং হাউসে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ফোমের কাভারগুলো রাখা হয়েছে, ফোম রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ফোন রয়েছে। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো রবিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ফোম চাচ্ছেন, ঠিক এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, যে সারি সারি করে বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে, আমি সেগুলো পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন কাভারটা দেখাই। তো ভিউয়ার, যারা একদম ভালো মানের সুপার ফোম কভার চাচ্ছেন, রাফ এবং টাফভাবে ইউজ করার জন্য, যে কাভারগুলো সহজে আপনার কিছু হবে না, যে 2-4-50 বছর গণস্থায়ী যে একটা কাভার নিতে, তাহলে এই ধরনের কাভার।
আচ্ছা আচ্ছা।
আর এটা সেলাইটা দেখেন খুব সুন্দর করে আমরা বিট রশি দিয়ে সেলাই করা হচ্ছে, খুবই সুন্দর স্ট্রেটভাবে ভালোভাবে সেলাই করা হচ্ছে। এই কাভারগুলো যারা নেবেন, শুধু কাভার 10 পিস কাভারের দাম পড়ে 3000 টাকা এবং 5টা বালিশ ও 5টা বালিশের কাভার দাম পড়ে মাত্র 2000 টাকা।
জি। আচ্ছা,
তো আপনার সোফার ফোমের ফোম ছাড়া আর কি কাভারগুলো পাচ্ছেন 3000 টাকায়, 5টা বালিশ আর 5টা বালিশের কাভার পাচ্ছেন মাত্র 2000 টাকায়, 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
2000 টাকা। হুম। ওকে।
তো এখন যার এই কালারটা ভালো লাগবে না, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা কিন্তু এই কুশন কাভারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই 3D কাভারগুলো 10 পিস পরে মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর যারা মকমাল নেবেন এগুলো 10 পিস পরে 3800 টাকা। তারপর এখান থেকে যারা স্টেপের ভিতর নেবেন এগুলো পরে মাত্র 3000 টাকা করে। তারপর যারা আবার গস কাপড় নেবেন, এখান থেকে যারা নেবেন 10 পিস কাভারের দাম পরে 7000 টাকা। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, ফোম যারা কিনবেন তাদের তো কাভার দরকার, বা যারা কাভার কিনবেন তাদেরও তো ফোম দরকার।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অবশ্যই।
এখন ভাই আমাদের এখানে কিন্তু বাংলাদেশে যে কয়টা কোম্পানি আছে সেই কয়টা কোম্পানি আছে, আমি আপনাকে দেখাই।
জি জি। জি।
যেমন এইটা কি অ্যাপেক্স, তারপর কি অ্যাপেক্স, এইটা কি কার্মো, তারপর এটা হচ্ছে কার্মো 4G, তারপর কার্মো 2000, তারপর এটা হচ্ছে কি সোয়ান সুপার এক্সট্রা, তারপর এটা হচ্ছে সোয়ান সুপার, এটা হচ্ছে বেঙ্গল, এটা হচ্ছে আকিজের রয়্যাল 2025, এটা হচ্ছে স্পেশাল 6G, এটা হচ্ছে আকিজের 5G, এটা হচ্ছে ম্যাক্স এক্সট্রা কমফোর্ট, এটা হচ্ছে আপনার বসুন্ধরা, এটা হচ্ছে হাই গ্রেড, এটা হচ্ছে বাটা, তার বসুন্ধরা নর্মালটা, তারপর এটা হচ্ছে গাজী।
হুম। অ্যাপেক্স. ওকে. 4G। ওকে. হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন ভাই আপনি যখন একটা ফোম নেবেন, এখন এই ফোমের ভিতরে যেটা আমি বিক্রি করবো এটি তো আমার লাভ আছে, লাভ আছে না?
রাইট। জি জি।
তখন এইটার ভিতরে আপনি কোন কোন ফোমটা নিতে চান, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো যারা নেবেন, তো এইটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের ফোম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাপেক্স ব্র্যান্ডের ফোম, অ্যাপেক্স ফোম, এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স HD।
আচ্ছা। HD
তো এটা কিন্তু রাবার ফোম। হ্যাঁ, এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7000 টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
এটা অ্যাপেক্স HD নিলে পরে 7000 টাকা।
ওকে।
তারপর যারা অ্যাপেক্স 3D নেবেন, এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স 3D, আর এই পাশে থাকবে অ্যাপেক্স ফোম।
হুম হুম।
তো এটা নিলে 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো তারপর যারা karmo 4G নিতে চান, যে আমি karmo foam নিব, karmo 4G, এটা 10 পিস 6500 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
তো তারপর কার্মোর যেটা সেমি রাবার, তো আমাদের কাছে রাবার এবং সেমি রাবার পাবেন।
সেমি রাবার।
karmo 2001, ঠিক আছে, karmo 2001, এটাও রাবার ফোম সেমি রাবার, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5500 টাকা।
ওকে। ৫০০ টাকা।
তারপর যারা swan ফোমটা নেবেন, হ্যাঁ, এইটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, তো এইটা যারা 10 পিস ফোম নেবেন মাত্র 6500 টাকা।
সুপার এক্সট্রা।
আর এইটা যারা নেবেন এটা 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা। ৫,৫০০ টাকা।
তো তারপর যারা বেঙ্গল নেবেন, তো এটা হচ্ছে বেঙ্গলের HD, বেঙ্গলের সর্বোচ্চ রাবার, এটার দাম পড়ে 10 পিস 6500 টাকা।
হুম।
তো ভাই এখন এইটা ফোম, এটা হচ্ছে রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার, 100 বছর গ্যারান্টি, প্রতিটা ফোম এভাবে পলি করা থাকবে।
৬,৫০০ টাকা। আচ্ছা
তো মূলত এখানে যে ফোমগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সবই ব্র্যান্ডের ফোম, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা।
এখন ভাই আপনি যেটা নেবেন সেটাই কিন্তু আমাকে লাভ করতে হবে, লাভ ছাড়া তো আমি আপনাকে দিব না, দিব।
রাইট। না না।
তো এখন এইটার ভিতরে রাবার আপনি কীভাবে বুঝবেন? তো রাবারটা আপনাকে কীভাবে বুঝতে হবে, একটা ফোম যখন আপনি ধরবেন, মানে আমি আপনাকে দেখাই, যেমন এইটা হচ্ছে রয়্যাল ফোম, একটু দিকে আসেন আপনি, এইটা একটু হাতে নেন আর এইটা একটু হাতে নেন,
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা। এটা একটু ভারী।
ভারী। তো এইটার চেয়ে যখন এইটা ভারী হয়, তারপর এই কোম্পানির আরেকটা ফোম, এই যে এইটা একটু হাতে নেন, এইটা কিন্তু একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো প্রতিটা কোম্পানির ভিতরে কিন্তু তিনটা ক্যাটাগরির ফোম হয়, তো এগুলো কিন্তু দেখে শুনে আপনারা নেবেন।
একদম হালকা। আচ্ছা।
তো এখন রাবারটা হচ্ছে কি ভাই, এই ফোমটা কিন্তু প্রতিটা ফোম পলি করা থাকবে, ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025, 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
অবশ্যই। ওকে। ১০ পিস।
এটাকে আমি প্রমোট করছি না, এটা আপনাদের বাড়ির পাশ থেকে আপনারা নেবেন, যেখান থেকে মন চায় আপনার সেখান থেকে নেবেন।
আচ্ছা
10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা। তো এইটা রাবারিংটা হচ্ছে কীরকম ভাই, এই ফোমটা যখন আপনি এভাবে ভাঁজ করবেন, এখানে যাই প্রচুর বাউন্স করবে, মানে এটা ছেঁড়া বা ফাটার কোনো ওয়ে নেই, এতটা বাউন্স করবে।
আচ্ছা আচ্ছা।
বা এক হাত দিয়ে যদি আপনি এরকম করেন, এই যে খেয়াল করেন এরকম বাউন্স করবে। তারপরে এর উপর তোমরা একটু লাফাই দেখাও তো, এই ফোমটা যদি হাজারো লাফায় দেখবেন ফোম চিরবেও না প্লাস ফাড়বেও না।
ওকে।
লাফাও জোরে, আরও জোরে লাফাও, এই যে প্রচুর প্রচুর পরিমাণে লাফাইলে ফোমের কিন্তু কিচ্ছু হবে না।
আচ্ছা। আস্তে আস্তে। আচ্ছা। পলিটা জাস্ট ছিঁড়ে গেছে, পলিটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ জোরে আর জোরে লাফ, হ্যাঁ লাফাও জোরে, মানে পিছলার কারণে এটাই হচ্ছে। এইটা হচ্ছে একটা ভালো মানের ফোম। তো এই ফোমটা আমরা এখন পুরো আনবক্সিং করবো।
আচ্ছা
হ্যাঁ, এই যে ফোমটা ছিললাম, তো দেখেন লাফাবার পর ফোমের কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো আপনার বাসায় নিলে বাচ্চার এরকম লাফাইতে পারে সোফায়।
না না, লাফাইতে পারে। আচ্ছা,
অনেকেই বলে ভাই আমার বাচ্চারা কিন্তু দুষ্ট, অনেক দুষ্ট থাকা ভালো, দুষ্ট মানুষের জন্য ফোম এই একটাই মাত্র, ম্যাক্স রয়্যাল 2025।
হ্যাঁ, আচ্ছা,
তো এই ফোমটা আপনার একদম এভাবে বাঁকা করতে পারবেন রুটির মতো। হ্যাঁ, এভাবে কিন্তু একদম ভাঁজ করতে পারবেন।
হুম হুম,
এই ছেড়ে দেন, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
ওকে,
প্রচুর রাবারিং, এটা দেখবেন হাত দিয়ে আপনার ধরা যাবে না। এই যে যদি এরকম ধরেন, দেখেন খেয়াল করেন, প্রচুর বাউন্সিং করবে।
ও রে, আচ্ছা,
তো এইটা হচ্ছে বাজারের সবচেয়ে ভালো ফোম।
ওকে,
এগুলোও ভালো, এটাও ভালো, সবই ভালো, কিন্তু টাকা আপনার, সিদ্ধান্তটা আপনার। তো দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
অবশ্যই
10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা।
500 টাকা, রাইট।
তো এখন এইটার যারা সেমি রাবার নেবেন, এটার দাম পড়ে মাত্র 6500 টাকা।
ওকে,
তো তারপর এইটার যারা পরের তৃতীয় গ্রেড নেবেন, এটার দাম পড়ে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
তো তারপর এই গেল আরও ফোম। তো তারপর যারা আর একটু কমে যাচ্ছেন, এটা হচ্ছে আকিজের 4500 টাকা। তারপর এটা হচ্ছে বসুন্ধরা 5G।
হুম হুম
যারা একটু সেমি রাবারের ভিতরে নিতে চান যে ভাই আমি একটু সেমি রাবারের ভিতরে নিব, 2 4 10 20 বছর ইউজ করব, তো তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G।
হুম হুম, আচ্ছা, 5G
তো এইটার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি। আর এখন যারা আকিজ নিতে চান, যে আকিজ ফোমটা কিন্তু বাজারে খুব ভালো মানে চলতেছে, সব জায়গায় আকিজ চলতেছে।
হুম হুম, গোল্ডেন আকিজ। আচ্ছা
তো আকিজের ভিতরে নিলে যদি আকিজ ফোমই আপনি কিনেন, হ্যাঁ, তো আকিজ ফোম নিলে আকিজের ভিতরে নেবেন, এখানে রয়্যাল 2025, 100 বছরের গ্যারান্টি, কোম্পানির নাম খোদাই করে লেখা থাকবে, এবং প্রতিটা ফোমে ওয়েট হবে আপনার 1700 গ্রাম প্লাস।
আচ্ছা, রয়্যাল 2025। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় 2 কেজির মতো।
জি, প্রতিটা ফোমে।
আচ্ছা
তো এখন যার যেটা ভালো লাগে সে সেই ফোমটা নেবেন। প্রচুর রাবার ফোম, এগুলো চাপ দিলে এগুলো বসবে না, উঠে যায়। তো এখন ভাই আপনারা যারা ফোম কিনবেন, তো ফোমের তো একটা মাপের পরিমাণ আছে, হ্যাঁ, এখন মাপটা কি দিবেন, তো একটা ফোম আপনার মেপে নেবেন যেখান থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা,
তো এই ফোমটা <clears throat> লম্বা আছে কতটুকু ভাই?
লম্বা হচ্ছে 23, 22 আর 23।
22 ইঞ্চি। এই যে একটা, সরি 22, এই যে 22 আছে একদম পিওর, এখান থেকে শুরু করে 22।
আচ্ছা 22, হ্যাঁ জি,
আর চড়াটা আছে কতটুকু? 4 ইঞ্চি প্লাস।
4 ইঞ্চি প্লাস।
তো প্রতিটা ফোম আপনারা যেখান থেকে নেবেন সেখান থেকে আপনারা এগুলো কিন্তু দেখে শুনে নেবেন, হ্যাঁ। তো ম্যাক্সের ফোম সবচেয়ে ভালো, এগুলোর চেয়ে বিকল্প হয় না।
ওকে
তো 10 পিস ফোমের দাম মাত্র 7500 টাকা।
ওকে, 7500 টাকা।
তো এখন যাদের কাভার দরকার, এখন কাভার তুমি আপনাদেরকে এগুলো দেখে, যারা 3D cover নেবেন, এগুলো 10 পিস মাত্র 3000 টাকা করে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
তারপর এইটা পরে 3000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা, 3000 টাকা 10 পিস। আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3000।
3000 টাকা।
তারপর আপনার এখানে হিউজ কালেকশন আছে, এই ডিজাইনটা পরে 3000। তারপরে একটা ডিজাইন 3000 টাকা। তারপর আপনার এই ডিজাইনটা মাত্র 3000, এইটা 3000 টাকা।
ওকে,
আমাদের অনেক ক্যাপাবিলিটি আছে, আসবেন 3000। এইটা ডিজাইন এটাও 3000, এই ডিজাইনটাও নিলে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এই ডিজাইনটাও 3000। তারপরে একটা ডিজাইন, এটাও 3000। তারপরে একটা ডিজাইন মাত্র 3000, একটা ডিজাইন মাত্র 3000 টাকা। তো তারপর যারা আবার একটু এই রমজান উপলক্ষে যারা একটু ভালো মানের শ্যানেল কাভার নিতে চাচ্ছেন, হ্যাঁ, এই ধরনের ফর্মাল কাভার, তো এই কাভারগুলো কিন্তু একদম সুলভ মূল্যে পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ এই রোজার মাসে আপনার ভিডিওর কথা আইসা বলে, আমাদের দোকানে সেলসম্যান এগুলো প্রাইস চাবে বেশি, এগুলো 7000 টাকা করে আমাদের প্রাইস, কিন্তু যদি আপনার চ্যানেলের নাম বলে আমরা এগুলো এই রোজার যে কদিন বাকি আছে সেক্ষেত্রে আমরা 10 পিস কাভার মাত্র 5500 টাকা দিব।
হুম হুম, জি, আচ্ছা, 5500 টাকা।
জি, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনশট মেরে রাখবেন, 5500 10 পিস কাভার।
আচ্ছা
তো একটা ডিজাইন, এটাও পরে 5500, এটাও পরে 5500, একটা ডিজাইন 5500, এটাও পরে 5500, এটাও পরে মাত্র 5500, এটাও পরে মাত্র 5500, এটাও পরে মাত্র 5500।
আচ্ছা আচ্ছা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা। আচ্ছা
এই ডিজাইনটাও 5500, তারপরে একটা ডিজাইন 5500, তারপর এই ডিজাইনটাও পরে 5500, তারপর একটা ডিজাইন মাত্র 5500, এই ডিজাইনটাও 5500, এটাও পরে মাত্র 5500।
আচ্ছা, 5500 টাকা, 5500।
হিউজ কালেকশন আছে 5500 টাকায়, এটাও পরে মাত্র 5500 টাকা, এটাও পরে মাত্র 5500 টাকা, এই ডিজাইনটাও মাত্র 5500।
আচ্ছা, 500 টাকা, হ্যাঁ, রাইট, 500।
তো এখানে অনেক কালেকশন আছে, পারভেজ ভাই দেখালে সমগ্র সময় লেগে যাবে অনেক। মাত্র 5500 10 পিস কাভার।
আচ্ছা আচ্ছা, 500, ওকে।
ঈদ উপলক্ষে পারভেজ ভাই Business Express এর ভিডিও দেখে আসতে বলতে হবে, তা নাহলে প্রাইসটা কিন্তু দেখবেন একটু 19 বিষয়।
আচ্ছা,
মাত্র 5500 টাকা, এই ডিজাইনটা পরে মাত্র 5500 টাকা।
500 টাকা, রাইট,
যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা কিন্তু এখান থেকে নিতে পারেন, মাত্র 5500।
5500 টাকা, 5500 টাকা।
তারপর একটি ডিজাইন আছে 5500, তারপর এই যে একটা ডিজাইন মাত্র 5500, এটাও পরে 5500।
আচ্ছা, ওকে, প্রচুর কাভার, প্রচুর কাভার।
তারপর হ্যাঁ ইউজ কাভার, এটাও পরে 5500। তো এখন যাদের আবার একটু গস কাপড় দরকার, যে ভাই আমি একটু গস কাপড় দিয়ে সোফার কাভার বানাই নিব কাস্টমাইজ সাইজ করে, যে এই যে কালেকশনগুলো, এগুলো যারা নেবেন এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভার, খুব সুন্দর একটা ডিজাইন, 10 পিস কাভারের দাম মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500 টাকা। এটা কি ফিট ইয়ে সহ, সেলাই সহ?
জি, তারপর একদম মেকিং চার্জ সহ 10 পিস কাভার মাত্র 4500 টাকা।
আচ্ছা,
এই যে এইটা ডিজাইন সবুজ কালার, এটাও পরে মাত্র 4500 টাকা।
ওকে,
সুন্দর ডিজাইনটা দেখেন আপনারা, এটাও পরে মাত্র 4500 টাকা করে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি ভাই আপনাদের?
10 ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকে। আপনারা আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
আচ্ছা, ওকে ওকে,
প্রকৃতিপক্ষে যার দোকান আছে তার অবশ্যই দোকানে মাল থাকে, তার দোকানের ফোন থাকবে।
জি,
আপনারা যেখান থেকে কিনেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে কালেরগুলো দেখে পণ্যগুলো ক্রয় করবেন।
ইনশাল্লাহ।
মাত্র 10 পিস কাভার 4500 টাকা।
4500 টাকা, 4500।
তো তারপর যাদের আবার এক ফুলের কাভার দরকার আছে, আমাদের এখানে হিউজ কালেকশন আছে, হ্যাঁ, যাদের আবার এক ফুলের কাভার এরকম ধরনের দরকার মাত্র 8000 টাকা করে।
আচ্ছা, 8000 টাকা, 10 পিস 8000 টাকা।
তারপর এই যে এক ফুলের ভিতরে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ 10 পিস 8000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা ডিজাইন 8000 টাকা, এটাও 8000, এটাও 8000,
অনেক ভালো কাপড়, মোটা কাপড় না, বিশাল মোটা কাপড়।
জি এটাও পরে 8000 টাকা, এটাও 8000 টাকা।
আচ্ছা, এটাও 8000 টাকা, মাত্র 8000 টাকা, 8000 টাকা।
এই কাভারটা পরে মাত্র 8000 টাকা, এই জিনিসটা পরে মাত্র 8000 টাকা করে।
আচ্ছা,
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই এখান থেকে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।